নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। পাকা কাঁঠালি কলা যেমন খেতে ভালো লাগে, তেমনি কাঁঠালি কলার তরকারি রান্না করে খেলেও খেতে ভালো লাগে। আমার কাছে কাঁচকলার তরকারির চেয়ে কাঁঠালি কলার তরকারি বেশি ভালো লাগে। আজকে আমি আপনাদের কাঁঠালি কলারই একটা রেসিপি দেখাবো। আর এর জন্য 10-12টা কাঁঠালি কলা কেটে হলুদ জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এই কাঁঠালি কলাগুলো হাত দিয়ে একটু ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নেব। আর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম এই কারণে যাতে কষের পরিমাণটা একটু কম হয়। কলা মোচা এই জাতীয় জিনিসগুলো একটু কেটে হলুদ জলে ভিজিয়ে রাখলে কষের পরিমাণটা একটু কম হয় আর খেতেও ভালো লাগে। হলুদ জলটা ফেলে দিয়ে পরিষ্কার জলে কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। চলুন এবার রেসিপিতে চলে যাই। এই রেসিপিতে কাঁঠালি কলা ছাড়াও আর কী কী ব্যবহার করছি সেগুলো আমি আপনাদের রান্না করতে করতে দেখিয়ে দেবো। একটা কড়াই 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার হাফ চামচ পরিমাণ দিচ্ছি গোটা জিরে। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা লাল করে ভেজে নিয়েছি। এবার একটা মাঝারি সাইজের আলু লম্বা লম্বা কেটে কেটে দিয়ে দিলাম। এবার এই আলুটা লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কুচিয়ে নেওয়া একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার কাঁঠালি কলাগুলো দিয়ে দেবো। কাঁঠালি কলাটা দিয়ে মিনিট 5-6 ভেজে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, 1 চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ, আর স্বাদ মতো দিচ্ছি নুন। অল্প পরিমাণে একটু জল দেবো যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ সময় নিয়ে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। মিনিট 5-6 সময় নিয়ে সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার প্রয়োজন মতো গরম জল দিয়ে দেবো।
জল দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। 5-6 মিনিট সময় নিয়ে সব কিছু হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। এবার 250 গ্রাম পরিমাণ দিচ্ছি ভেজে রাখা চারাপোনা মাছ। আপনারা মাছ ছাড়াও এই রেসিপিটা করতে পারেন। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার 4-5টা দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অপশনাল, আপনারা এটা না চাইলে স্কিপ করতে পারেন। কাঁঠালি কলার তরকারিটা আমি চারাপোনা মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে এটা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু এটা খেতে খুব ভালো হয়। চিংড়ি মাছ দিয়ে কাঁঠালি কলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। কাঁচা লঙ্কা দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার হাই ফ্লেমে সমস্ত কিছু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। হাই ফ্লেমে আরও মিনিট 5-6 রান্না করে নিয়েছি। কাঁঠালি কলা আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কাঁচকলা দিয়ে যে চারাপোনা মাছের তরকারি অনেক খেয়েছেন, একবার অন্তত কাঁঠালি কলা দিয়ে চারাপোনা মাছের তরকারিটা খেয়ে দেখবেন, দেখবেন কাঁচকলা আর খেতে ইচ্ছে করবে না। আমার এই কাঁঠালি কলা দিয়ে চারাপোনার রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।